নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কাঁদব না হাসব, আপনারা দেখেছেন ৩২ নম্বর ধানমন্ডিতে কি তাণ্ডব চালিয়েছে তারা, এবং একই সাথে দেশের বিভিন্ন প্রান্তে Awami League এর নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ। বড় আক্রোশ ছিল তাদের ৩২ ধানমন্ডি নিয়ে, এবং সরকারের তরফে এই যে বুলডোজারগুলি বিভিন্ন জায়গায় এসেছে, বিশেষ করে ৩২ ধানমন্ডি, এই সবগুলি বুলডোজার কিন্তু সিটি কর্পোরেশনের। সারাদিন সরকার উস্কানি দিয়েছে, বিবৃতি দিয়েছে যে যা ঘটেছে এই ঘটনার জন্য দায়ী নাকি sheikh hasina নিজে, তিনি নাকি উস্কে দিয়েছেন। আর তিনি উস্কে দিলেও সরকারটা আছে কি কারণে? সরকার তো মানুষের জানমালের নিরাপত্তা দেবে, তাই না? sheikh hasina বা Awami League এর নেতাকর্মীরা যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, বিচার করবে। কিন্তু তা না করে তারা বাড়িঘরে হামলা করেছে। আবার সরকার সেইখানে দিনভর উস্কানি দিয়েছে, সেখানে যন্ত্রপাতি দিয়েছে। সেই বহু আগে থেকে, ঘটনা শুরুর আগে থেকেই বিভিন্ন তরফ থেকে আগাম ঘোষণা দেওয়া, ৩২ নম্বরে হামলা করার ঘোষণা দেওয়া সত্ত্বেও সরকার কোনো ধরনের প্রস্তুতি নেয়নি, সরকার কোনো ধরনের নিরাপত্তার ব্যবস্থা করেনি। সরকার প্রস্তুতি নিয়েছে যে তারা সিটি কর্পোরেশনের সেই এক্সক্যাভেটর, সেই ক্রেন, এই জিনিসগুলা, বুলডোজার এগুলি রেডি রেখেছে যাতে চাহিবা মাত্রই পাওয়া যায়, এবং তারা চাহিবা মাত্রই পেয়েছে। সেখানে আমরা দেখেছি মিলিটারি বিশাল বহর এসেছিল। তারা কি করেছে? তারা প্যারেড করে চলে গেছে। তারপরে হামলায় ৩২ নম্বর গুড়িয়ে দিয়েছে। তারপরে সেইখানে আবার তারা কোরবানি দিয়েছে। কোরবানি দিয়ে গরু জবাই করে বিরিয়ানি পরিবেশন করা হয়েছে। কি নাদান, গরু খাওয়ার জন্য কতটুকু উন্মত্ত তারা চিন্তা করে দেখেন। এরপরে রাত যখন গভীর হয়েছে তখন ইউনূসের নতুন বিবৃতি যে তিনি মর্মাহত, তিনি আশাহত।
তিনি এটা মেনে নিতে পারতেছেন না যে জনগণ আইন নিজের হাতে তুলে নিয়েছেন এবং একটি ওয়ার্নিং দিয়েছেন যে যারা আইন নিজের হাতে তুলে নেবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার, কারণ এই সরকার মানুষের জানমালের নিরাপত্তা বিধানে বদ্ধ পরিকর। এই হলো সরকারি বয়ান। মানে আগে সবকিছু শেষ করে দিয়ে তারপরে তারা সাধু সাধতেছে। কি অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ এই অজুহাত, মিস্টার অজুহাত, মানে পুরা জিনিসটাই কিন্তু তার মাস্টার প্ল্যানের মধ্যে। এবং এর আগেও এবং এর পরেও তিনি আবার আরেকটা ঘোষণা দিয়েছেন যে এর আগের বার দেখিয়েছিল ছাত্ররা যে একজন মারলে চারজন আসে, একজন মারলে চারজন আসে। তো তারা ভেবেছিল যে আমরা দমে গেছি, ছাত্ররা দমে গেছে, যে না আমরা দমি নাই, ছাত্ররা দমে নাই, এখন একজন মারলে 40 জন আসবে। কাকে শোনাচ্ছেন, কাকে এই হুমকি দিচ্ছেন এই কথাগুলা বলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস? আমরা এই ইউনূস যে এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আইএসআই দ্বারা তিনি পরিচালিত, পাকিস্তানের পরিকল্পনায় যোগসাজশে এই ঘটনাটা যে ঘটেছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? তো এরপরে আমরা দেখেছি আবার নতুন বিবৃতি এসেছে, জামাতের আমির ডাক্তার শফিকুল ইসলামের কাছ থেকে বিবৃতি এসেছে, মামুনুর ওই যে কি বলে সোনারগাঁওয়ের যেই হোটেলে ধরা খাইছিল 501 নম্বর রুমে, সেই মামুনুল হক জামাতে ইসলামীর হেফাজতে ইসলামের নেতা, তারা বিবৃতি দিয়েছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না, ভাঙচুর জ্বালাও পোড়াও এগুলি করা যাবে না, ইসলাম এগুলি শিক্ষা দেয় না। এগুলি ওই ঘটনা ঘটার 24 ঘন্টার পরে তাদের এই বিবৃতি। ঘটনাগুলি ঘটিয়েছে কারা? তারাই তো ঘটিয়েছে, তাই না? আবার বিবৃতিও দিচ্ছে যে ইসলাম নাকি এদেরকে এগুলি শিক্ষা দেয় না, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছে এবং এটা নাকি একটা ভারতীয় মদদে এটা উস্কানি হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। তো অস্থিতিশীল কি ভারতীয়রা করেছে? অস্থিতিশীল কি Awami League করেছে? অস্থিতিশীল করেছে তারা নিজেরা, তাই না? তো এখন আমরা দেখেছি যে দেশের বিভিন্ন প্রান্তে Awami League আক্রান্ত হয়েছে, কিন্তু আমরা আবার একটা আশার আলো দেখেছি যে তাদেরকে প্রতিহত করা সম্ভব।
কোথাও যদি জনপ্রিয় নেতা থাকে Awami League এর, সেই এলাকায় কিন্তু প্রতিহত করা সম্ভব, এবং সেটা দেখিয়েছে গোপালগঞ্জ এবং গাজীপুর। গোপালগঞ্জ আমরা জানলাম যে সেটা sheikh hasina র এলাকা, সেখানকার মানুষ তারা ওই টঙ্গিবাড়ি রক্ষা করেছে। কিন্তু গাজীপুরে যেটা ঘটেছে, জয়দেবপুরে যেই ঘটনাটি ঘটেছে, এটা কিন্তু Awami League নেতাকর্মীদের চক্ষু খুলে দেওয়ার মতো একটা অবস্থা, যে এমন প্যাদানি সেইখানে দিয়েছে যারা গেছিল ভাঙচুর করতে। তো এইটা থেকে যদি Awami League শিক্ষা নেয় তাহলে ঘুরে দাঁড়ানোটা খুব একটা কঠিন হবে না।
না, কোনো সময় না।
ভাই, আমরা না বুঝাইছি ভাই, ভাই না ভাই, আমরা না বুঝাইছি ভাই।
এই মাদার চোদ,
ভাই, দেওয়া পারাইছে ভাই। দেশের বাড়ি কই? ভাই, ভাই,
তোরা বাসা ঢুকছিস কে?
ভাই, ওই যে বৈষম্য বিরোধী ওরা আসছিল,
এই খানকির পোলা, বাইর ঢুকলি কে? বাইর ঢুকলি কে?
ভাই, আমরা জানি না ভাই।
পোলারা আকম মোজাম্মেলের বাড়িতে এসে লুটপাট করার জন্য মাদার চোদেরা, বুঝছেন?
ভাই, ভাই, আমরা লুটপাট কোনো নাই না ভাই।
ওদের সাহস কত বড়, ওরা আকম মোজাম্মেলের বাড়িতে আইছে। ওই ওকে লকেট টিকো আর কো
আমার ফোনটা দেন, ফোন দিই ভাই,
আর ফোন দিতে।
আর ঢুকাও।
এই আরে এই আর আটকাও, এই আর আটকাও। এই ওর মোবাইলটা লাগবে, ওর মোবাইলের ভিতর সব আছে। এই ওর মোবাইলের ভিতর সব তথ্য আছে, ওর মোবাইলের ভিতর তথ্য আছে। আর আসাদুল্লাহ মাস্টার আর আকম মোজাম্মেল দেশের গর্ব, আমাদের গর্ব। ওদের সাহস কত বড়, ওরা আকম মোজাম্মেলের বাড়িতে আইছে হামলা করতে, ওদের এত বড় ক্ষমতা।
আমি সেই সংবাদটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা, মাইকে ঘোষণা দিয়ে মারধরে আহত 15। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অন্তত 15 জন আহত হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
তো এরকম আশঙ্কাজনক অবস্থা তৈরি করলে এই ভাঙচুর জ্বালাও পোড়াও কিন্তু বন্ধ হবে। এলাকাবাসী ও পুলিশ জানিয়েছে, গতকাল শুক্রবার রাত ৯টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশেপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে পাঠান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ভিডিও ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে। তাৎক্ষণিকভাবে আহত ব্যক্তিদের মধ্যে মোহাম্মদ হিমেল, নাবিল আহমেদ, মোহাম্মদ হাসান, গৌরব, শুভ, ইয়াকুব, অপু, বিশাল, ইমন হোসেন ও জাহিদুল ইসলামের নাম জানা গেছে। তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। শুক্রবার রাত 12:30টার দিকে গাজীপুর জেলার সিভিল সার্জন মাহমুদা আক্তার বলেন, 15-16 জনকে তাজউদ্দিন মেডিকেলের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর, তাদের ঢাকায় পাঠানো হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেছেন। এতে 12-13 জন আহত হয়েছেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। তো দর্শক বুঝতেই পেরেছেন, এখন এই হামলার প্রতিবাদে আবার দিবাগত রাত 1:45টার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। অর্থাৎ পেদানি খেয়ে আবার বিক্ষোভ মিছিল। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুরের নেতা মোহাম্মদ আবদুল্লাহ বলেন, শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত 15-16 জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পিছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তাদের হাতে রামদা সহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই 15 জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়েও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরকেও পেটানো হয়।
তো দর্শক, কি বুঝলেন? উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপানোর চেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথাকথিত নেতাকর্মীরা বলছে যে তারা খবর পাইছে যে এই মন্ত্রীর বাড়িতে হামলা হচ্ছে, তো সেইখানে তারা বাঁচাইতে গেছে, যাওয়ার পরে তাদেরকে এই এলাকাবাসী আটক করে পিটাইছে। <laughs> এটা কেমনে কি হয় বলেন তো দেখি। মানে তাহলে ওই যে যারা এই আগে হামলা করেছে তারা কারা? বৈষম্য বিরোধীরা যে ফিরাইতে গেছে, তাহলে আগের দলটা কোন দল? সেটা কি Awami League এর দল? আমি বুঝলাম যে পরের দলটা Awami League এর দল, যারা দুই গ্রুপকেই পিটাইছে। নাকি এই যে মাঝখানে যে এই যে ফিরাইতে গেছিলাম আমরা, সেই গ্রুপ বলে কোনো গ্রুপ ছিল না। এখন নিজেদেরকে, কারণ খবর হয়ে গেছে এবং এরপরে পেদানি খাবে সমন্বয়করা, এই জন্য ওইটা থেকে মাপ পাওয়ার জন্য তারা বলতেছে যে আমরা গেছিলাম ফিরাইতে, ওইখানে আগেই লুটপাটের খবর পাইছি, তারপরে গেছি ফিরাইতে, তারপরে লোকজন এসে আমাদেরকে পিটাইছে। ভাবছেন বিষয়টা? তবে এই পেদানি শুরু হওয়া উচিত খুব শীঘ্রই, তা না হলে প্রবলেম হয়ে যাবে। দেশটা অলরেডি আইসিস, হিজবুত তাহরির পাকিস্তানের হাতে চলে গেছে, এখন ফিরিয়ে আনার কাজ শুরু করতে হবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।